দাদুর কাছে আসলাম আজকে একটু কালি রক্ষা কবচ নেওয়ার জন্যে। তো দাদু আমাকে আসতে বলেছিল কালি রক্ষা কবচ দেবে বলে। কীভাবে কালি রক্ষা কবচ তৈরি করতে হয় দাদু সেগুলো আমাকে দেখাবে বলেছে। আপনারাও দেখুন। দাদুর কাছে এখন কিছু আয়ুর্বেদিক ফর্মুলা শিখে নিচ্ছি। এখন শেকড় বাকড় আছে, অনেক কিছু গাছ আছে। দাদু এখন স্নান করে চেয়ারের মধ্যে বসে আছে। এটা হচ্ছে দাদুর মন্ত্রের খাতা, অনেক মন্ত্র লেখা আছে। আর ঝোলার মধ্যে কি আছে দাদু একটু দেখাই আপনাদের। ঝোলার মধ্যে তো ওষুধপালা অনেক কিছু আছে, ম্যাজিক বক্স। আজ দাদুর কাছে শিখবো কি করে মাদলি ভরতে হয়। দাদু এখন অনেক শেকড় বাকড় দিচ্ছে, এই শেকড় বাকড় কেটে কোটে মাদলিতে ভরবো। সেই অ্যান্টিডট হিসাবে মাদলিটা ব্যবহার করা হবে। এখন একটু শিখে নিচ্ছি দাদুর কাছ থেকে অনেক কিছু। দাদু এখন আমাকে তৈরি করে দিচ্ছে কালি রক্ষা কবচ। কালি রক্ষা কবচের তৈরির জন্যে একটা মাদলি নিয়ে এসেছি। লাল কার আছে, এখানে অনেক শেকড় আছে, এগুলো কেটে কেটে মাদলির মধ্যে ঢোকাতে হবে। তো চলুন, প্যাকেটের মধ্যে কি আছে দেখি। ওরে সর্বনাশ, প্যাকেটের মধ্যে তো আরও হাড় আছে। কি ধরনের হাড়? কটা ভাঙবো, কোনটা ভাঙবো?
হ্যাঁ, সবগুলো একটু একটু, এটা একটু, ওটা একটু তো।
আচ্ছা আচ্ছা। আর একটা প্লাস্টিকের মধ্যে কি সব জড়িবুটি রাখা আছে, স্প্রিংয়ের মতো কি সব, তো জীবনে নামও জানি না কি সব জিনিস। দাদুর ঝোলা থেকে স্পেশাল আবার কিছু দিচ্ছে। কি সব আছে, সব স্পেশাল জিনিস। তবে চলুন মাদলি ভরার কাজ শুরু করি। দাদু কি সব শেকড় বাকড় দিচ্ছে জানি না, নামও জানি না। আমাকে কাটতে বলছে, আমি কাটছি। দাদু আমাকে একটা কিসের হাড় দিল, এই যে হাড়টা, এই হাড়টা ভেঙে মাদলির মধ্যে দিতে হবে। এটা কিসের হাড় এটা জানি না, এটা বাঁদরের হাড় না কিসের হাড়, এই হাড়টা দিতে হচ্ছে। এই সবগুলো হাড়গুলো ভাঙবো আমি, তাই তো? এটা যে কি হাড় কি বলা মুশকিল। এটা মাদলির আইটেমের মধ্যে আছে কামাখ্যার সিঁদুর, কামাখ্যার কাপড়, কি হাড়গোড় জড়িবুটি দিয়ে দাদু একটা বেশ ভালো অ্যান্টিবায়োটিক তৈরি করলো। মাদলির প্রসেসিংয়ের কাজ শেষ হয়ে গেছে। এই ওষুধপালাগুলোকে মোড়ক করে মাদলির মধ্যে ঢোকাতে হবে।
একটা একটা করে নিয়ে এই মাদলির ভিতরে দিয়ে দিতে হচ্ছে। তাহলে ফাইনালি মাদলি তৈরি করার কাজ কমপ্লিট। মাদলি আমাদের রেডি হয়ে গেছে। এই যে আরও একটা জিনিস দিয়েছে, এই কাগজের মোড়কের মধ্যে আছে। মাদলিটা শনিবার ধারণ করতে বলেছে, ধারণ করে দেখি কি হয়। দাদু এখন মন্ত্র পড়ে দিচ্ছে মাদলির মধ্যে।
তারপরে স্নান টান করে সকালেই
ঠিক আছে, এখন মাদলি তৈরি করে আমাকে মন্ত্র পড়ে দিয়ে দিল। তাহলে আমাদের মাদলি তৈরি করা কাজ কমপ্লিট।
হ্যাঁ
কিভাবে মাদলি তৈরি করতে হয় শিখে নিলাম দাদুর কাছে। কি কি দিয়েছে আমি নামও জানি না, মনেও নেই, ওই চোখে যা দেখলাম দাদু যা দিল তাই।
মনো
তো আমি এবারে বড় তান্ত্রিক হয়ে গেলাম,
হ্যাঁ
বড় তান্ত্রিক হয়ে গেলাম। তো এটা আমার গুড লাকের জন্যে কালি রক্ষা কবচ দাদু তৈরি করে দিল আমাকে। দাদু, তাহলে এই মাদলি নিয়ে হওয়া বাড়ি মরা বাড়ি খুলে যেতে হবে, আর অমাবস্যা কিংবা পূর্ণিমায় একে দুধ আর গঙ্গার জল দিয়ে শোধন করতে হবে, তাই তো?
খুলে খুলে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, মানুষের ধর বন্ধু বান্ধব যদি তফাৎ চলে যায় ও ফিরে আসবে আবার।
হুম। আগে মাদলিটা ধারণ করার আগে কি বলতে হবে?
মাদুলিটা যখন তুমি নেবা যে মা আমি এই উদ্দেশ্যে নিচ্ছি আমার এই কাজের জন্যে, এই কাজ আমার এক সপ্তাহের মধ্যে যদি উদ্ধার পাই তাহলে আমি আপনার মন্দিরে আমি 1 টাকা হোক 2 টাকা হোক 5 টাকা হোক দিয়ে যাব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, মানে ধারণ করার আগে, তাই তো? এটা বলে পড়তে হয়।
হ্যাঁ, ধারণ করার আগে, ধারণ করার আগে এই বলে নিয়ে তুমি সামনে শনিবার পর্যন্ত দেখবা, দিকে যদি সেরকম কিছু না কিছু উপকার পাও তাহলে 2-5 টাকা মায়ের ওখানে দিয়ে দিয়ে গেছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কালি রক্ষা কবচ আমি নিয়ে নিয়েছি। আকাশে খুব মেঘ করেছে, বৃষ্টি পড়বে একটু পরেই। এখন রেডি হয়ে আমি আমার বাড়ির দিকে রওনা দিলাম। তো আপনারা ওয়েট করুন পরবর্তীকালে আর একটা ভিডিওর জন্যে। ততক্ষণ পর্যন্ত হরে কৃষ্ণা, টাটা।